দাঁতনে আদালতের ভেতর থেকে উদ্ধার হলো এক বিরল প্রজাতির বহুরূপী। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনে আদালতের বাউন্ডারির ভেতর জিআরও অফিসের সামনে হঠাৎ করেই দেখতে পাওয়া যায় এক বিরল প্রজাতির বহুরূপীকে। এরপর আদালতের নির্দেশে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই বিরল প্রজাতির বহুরূপীকে উদ্ধার করেন। এর পাশাপাশি দাঁতন ভট্টর কলেজ থেকে একটি বিষধর সাপ উদ্ধার করেন দাঁতনের সর্পবন্ধু মাসুদ খান। জানা গিয়েছে, এদিন দাঁতন ভট্টর কলেজের ভেতর একটি বিষধর সাপকে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন কলেজ পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরে। তবে বন দপ্তরে পৌঁছানোর আগেই দাঁতন কলেজে পৌঁছে যান দাঁতনের সর্পপ্রেমী যুবক মাসুদ খান। তিনি এই সাপটিকে উদ্ধার করেন। উদ্ধার করা সাপটিকে পরে বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন তিনি।
সর্ববাবু কিছু বলুন আপনি।
লম্বা হয়ে গেল যে? লম্বা হয়ে গেল।
এই তো, এই
দাঁড়াও, এবার দেখো রং চেঞ্জ হবে একটু একটু করে।
হচ্ছে।
লাল লাল।
চেঞ্জ হয়। এই তো চেঞ্জ হয়েছে, এই তো চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, হয়েছে।
একদম এই সবুজ ছিল, এখন হালকা এটাই।
বেশি রং।
হলুদের উপর এখন হলুদ হয়ে যাবে।
এই মিলিটারি কালার চলে এসেছে।
তুমি দিলে যে।
আরে পালাবে এখন আর।
না বলেছি না।
কালারটা চেঞ্জ হয়েছে দেখো।
বিশ্বনাথকে বলেছিলাম যে হাত দিতে না আমার গায়ে, বারবার ঘুরে ঘুরে আসছে, আমাকে ছুঁচ্ছে। বিশ্বনাথ।
এইবারে, এইবারে।
বিশ্বনাথ।
ও যখনই মুখটা খুলছে তখনই কালারটা চেঞ্জ হচ্ছে।
বিশ্বনাথ এসে ম্যাডামকে কমপ্লেন করবে, আমি বারবার ছুঁতে না বলছি, আমাকে ছুঁয়ে দিচ্ছে।
সর্ববাবু কিছু বলুন আপনি।
না, না।
লম্বা হয়ে গেল যে? লম্বা হয়ে গেল।
এই তো, এই।
দাঁড়াও, এবার দেখো রং চেঞ্জ হবে একটু একটু করে।
চেঞ্জ হয়। এই তো চেঞ্জ হয়েছে, এই তো চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে, হয়েছে।
একদম এই সবুজ ছিল, এখন হালকা এটাই।
বেশি রং।
হলুদের উপর এখন হলুদ হয়ে যাবে।
এই মিলিটারি কালার চলে এসেছে।
তুমি দিলে যে।
সাবধানে, সাবধানে। উপর থেকে দেখতে পাবে, উপরে ছেড়ে দিব। নিয়ে যা।
এখন ভয়ে মরছে।
কোথায় ছিল ওইগুলা? রিয়ার। হ্যাঁ,
রাগ হয়ে গেছে, শব্দ করছে।
ওই যে বস্তা আর দড়ি।
বস্তা ভালো বস্তা দিয়ে দে। হ্যাঁ, ভালো
না না, পালিয়ে যাবে। না না, কমলবাবু আপনাকে দেখার চক্করে কোথায় কি
এই পালিয়ে যাবে।
ঢোকা ঢোকা, আমার তো যাবে, ঢোকাও।
ওই যে বস্তা, ভালো বস্তা।
হ্যাঁ ঢোকা, আমার তো যাবে ভাই।
যাও তো বাবু, যাও।
ঢোকা ঢোকা, ওরা আমার তো যাবে, আমি বলছি।
বস্তা
এটা বিষাক্ত সাপ, কিছু হয়ে যাবে।
বিষাক্ত মানে পুরো ছবি করে দিবে।
ছবি করে দিবে।
এটা ঢুকে নিচে আর কিছু
না, ঢুকিয়েছিল, বের করলো, দেখা
না না, সে বস্তা, এই বস্তা,
ওই বস্তাটা ছাড়া আছে।
সাবধানে সাবধানে।
ওই বস্তা ঢুকো।
ধরে অনেক
ধরে না?
হ্যাঁ, অনেক অনেক। এখন ঢোকাতে পারছে, এই পালালো। এই এখন বের করে ফেসে গেল।
কি সাহস আছে, হ্যাঁ?
এই আবার হাত দে, পালা।
সব থেকে সাপের মধ্যে এই সাপ বেশি দৌড়ায়, দৌড়াতে পারে।
এই হাতে লাগ, পালা।
মন্ত্র ফন্ত্র জানে কিছু নাকি?
রাগ হয়ে গেছে।
এই মন্ত্র ফন্ত্র কিছু জানে নাকি?
রাগ হয়ে গেছে, রাগ রাগ হয়ে গেছে।
ঢুকছেই না। তবে এটা ছোটটা না, না বড়? আরো বড় হয়,
আরো বড় হয়। হ্যাঁ, বস্তা মামু,
ও কেবো বস্তাটা ধরো না।
মামু মামু,
আমি বুঝি পারলি তুই কালুকে চারিদিকে হাওয়া লিলি তুই। অভিজিৎ তো থাকতে থাকতে।
এই তো। এই অভিজিৎ দা,
বস্তাটা ধরবে, যাও তো। বস্তাটা ধরে দাও।
বস্তা ধরার লোক নেই, বস্তা ধরার লোক।
এটা তো লাইব্রেরি রুমের ভিতরে ছিল নাকি? বাবা, কি করে ঢুকলো?
লাইব্রেরি থেকে বের করলো।
এই বাইরে দিক দিয়ে ঢুকেছে নাকি, না গেট দিয়ে?
পিছনে তো জঙ্গল।
না না, জানলা দিয়ে ঢুকেছে।
এইগুলাতেই থাকে, এইগুলাতে।
হ্যাঁ,
এইগুলাতেই থাকে, তাতে ভরে থাকে।
বাবু আপনার পিছনে সাপ।
না না, আর নেই, থাকলে ধরে নিয়ে যাবে।
এখন বলেছে ভয়ে ভয়ে ঢুকতে হবে, আর ঢুকতে চাইছে না।
বের করে এখন
এদের সাপের একটা ইয়ে হয় না, ঝাপড়া টাইপের। আস্তে আস্তে আস্তে,
না না,
ধীরে সুস্থে ধীরে সুস্থে।
এই রেগে গেছে।
ওই রেগে গেছে।
না না, এবার শান্ত হয়েছে, ইয়ে হয়েছে।
ওই হাত ইয়ে করো না, একটা সেই ইয়ে হয় না।
বস্তায় তো লোক নেই। হ্যাঁ, ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও। হ্যাঁ, ঢুকে গেল। হ্যাঁ, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। আর নাই, শেষ, ঢুকে গেছে।
আর দেখানো হবে না।
আর ক্লাস হচ্ছে না, কি করবো? চলে যাচ্ছে। ক্লাস না হলে কি করবো? লাইব্রেরিতে বই পড়লো অনেকক্ষণ।
আচ্ছা, আরেকটা বস্তা রয়েছে দড়ি।
পড়ার পরে দেখছে, তাও কি করবো?
এই দড়িটা দেখ।
হ্যাঁ, এইখানেই তো।
এই যে এইখানটাতে দড়ি, এই দড়িটা।
কেবো?
প্রচুর ধরে না?
আমার জন্য ঘেমে গেল। ঢুকিয়ে দিবে, আমি বের করতে পারবো না। রাজুদা, আমার কিন্তু কাজ।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।